প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এক অতি বিখ্যাত ও অবিশ্বাস্য কাহিনী নিয়ে, যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে ঘটে যাওয়া এক সত্য ঘটনাকে কেন্দ্র করে। এই গল্পের কেন্দ্রে রয়েছে এক সাপ, যা শুধু একটি সাপ ছিল না, বরং ইসলামের আধ্যাত্মিক ও মহান বার্তা বহন করত। এই কাহিনী থেকে আমরা শিখব আল্লাহর শক্তি, নবীর বরকত ও ইমানের গুরুত্ব। এই সম্পর্কে আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে চলুন শুরু করি। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী। তিনি পৃথিবীর অন্ধকারকে আলোর দিশা দেখিয়েছিলেন। তবে তার জীবনের সময়কাল ছিল নানা কঠিন পরীক্ষায় পরিপূর্ণ। প্রথম ইসলাম ধর্মের প্রচারে তিনি নানা প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলেন। তখন তার পাশে ছিলেন সাহাবারা, যারা তার প্রতি অকুণ্ঠ ভক্তি ও বিশ্বাস প্রদর্শন করতেন। একদিন এমনই একটি ঘটনা ঘটে যা নবীর জীবনের সবচেয়ে রহস্যময় ও আশ্চর্যজনক ঘটনা হিসেবে ইতিহাসে লিপিবদ্ধ। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় অবস্থান করেছিলেন, তখন তাদের একটি গ্রুপ শত্রুদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় নবীজি তাদের সাহস দিতে এবং আল্লাহর সাহায্যের আশ্বাস দিতে বিশেষভাবে দোয়া করেছিলেন। তখন হঠাৎ করেই একদিন বিশাল সাপ বেরিয়ে আসে। সাপটি এত বড় ও ভয়ঙ্কর ছিল যে যে কেউ তাকে দেখলে সুনিশ্চিতভাবে আতঙ্কিত হতো। কিন্তু নবীজি একদম শান্ত, একদম অবচলিত ছিলেন। সাপটি নবীর দিকে তাকিয়েছিল যেন সে তার কথা শুনতে চাইছে। এই অদ্ভুত পরিস্থিতি দেখে সবাই বিস্মিত ও আশ্চর্য হয়ে গেল। সাপটি নবীজির কাছে এসে তার পায়ের কাছে নেমে এলো। অথচ মুসলিম বিশ্বে সাপ সাধারণত বিরূপ প্রতীক হিসেবে বিবেচিত হয়, কিন্তু এখানে ঘটনা ছিল সম্পূর্ণ ভিন্ন। নবীজির মুখ থেকে বেরোলো সেই পবিত্র দোয়া যা সাপকে শান্ত করে দিল। নবীজি বললেন, আল্লাহ আমার সাথে আছেন, তোমার কোনো ক্ষতি করতে দেব না।
সাপটি যেন এই কথা শুনে আত্মবিশ্বাস পেল এবং নবীর আশ্রয়ে এসে বসল। তারপর নবীজি সাপটিকে আদেশ দিল, তুমি এখন যেতে পারো, কেউ তোমাকে ক্ষতি করবে না। সাপটি ধীরে ধীরে সরে গেল এবং সকলকে দেখালো আল্লাহর অসীম ক্ষমতা ও নবীর আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বারকাত। এই ঘটনা থেকে আমরা অনেক শিক্ষা নিতে পারি। প্রথমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি আল্লাহর সাহায্য ও আশ্রয় অটুট ছিল। যখন নবীজি শান্ত ও ধীর ছিলেন, তখন তাদের চারপাশের যে কোনো বিপদও নীরবে সরে গিয়েছিল। সাপ যেটি ছিল স্বাভাবিকভাবেই ভয়ঙ্কর। এখানে ইমানের এক অসাধারণ দৃষ্টান্ত পাওয়া যায়। যখন আমাদের বিশ্বাস আল্লাহর প্রতি পূর্ণ হয়, তখন বিপদ ও ভয় আমাদের কাছে ছোট হয়ে যায়। আমাদের জীবনের সকল সমস্যা ও কষ্টও আল্লাহর সাহায্যে মোকাবেলা করা সম্ভব। আরেকটি দিক হল, নবীজি এবং সাপের এই সম্পর্ক দেখায় প্রকৃত শান্তি ও সৃষ্টির প্রতি নবীর করুণা। সাপটিও ছিল এক জীবিত সৃষ্টি, যার জীবন আল্লাহর নিয়ন্ত্রণে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্প থেকে আমাদের শেখা উচিত যে আল্লাহর প্রেম ও নবীর করুণা সব সময় আমাদের সাথে থাকে। যখন আমরা তাদের উপর ভরসা রাখি, তখন জীবনের যে কোনো কঠিন মুহূর্তে শান্তিতে ভরে ওঠে। আমাদের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে অনুপ্রেরণা নিয়ে আমাদের জীবন আলোকিত করা। আসুন আমরা সবাই নবীর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বজায় রাখি, তার সুন্নাত অনুসরণ করি এবং ঈমানকে মজবুত করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আজকের গল্প বিশ্বনবী ও এক সাপের সেই বিখ্যাত কাহিনী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক এনায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।